চাবিটা নিয়ে দোতলায় চলে গেছিল,
দেখুন আলুর আর সবজি আর
বুঝলে? নিয়ে দোতলায় গিয়ে চুপচাপ লাইব্রেরিতে চলে গেছে, ব্যাস করলো।
সাবুর যে আটা দিয়ে যে ফুলকো লুচি, কি সুন্দর দেখুন, একদম ফোলা ফোলা, কতটা নরম, কত সুন্দর হয়েছে।
দিয়ে তারপরে
খুব গরম, এটা ধরা যাচ্ছে না, নাহলে আমি ছিঁড়েই দেখিয়ে দিতাম। কত সুন্দর দেখুন, আবার ফুলে যাচ্ছে। এরকমভাবে আপনারা যদি বানিয়ে খান, নিরামিষের দিনও খাওয়া যাবে বা এমনি উইকেন্ডেও আপনাদের এই লুচি সবাইকে পরিবেশন করতে পারবেন। খেয়ে দেখবেন এবং এই রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন।
আমার তো আবার দেখি।
ফ্রেন্ডস, আমি আজকে বানাচ্ছি আলু দিয়ে ধনেপাতা, আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আর এখানে আমি মিক্সারে একটু বড় যে সাবুদানা হয় সেই সাবুদানাকে পেস্ট করে, পেস্ট মানে কি গুঁড়ো করে শুকনো খোলায় ভেজে এইভাবে আমি গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে এরপর আমি এর মধ্যে আটা দিচ্ছি এক হাতা। আপনারা চাইলে ময়দা দিতে পারেন, এক হাতা আর হাফ হাতা। তারপর আমি মেখে দেখব। আর এর সঙ্গে আমি একটু গরম জল দেব। আগে এটার সাথে ভালো করে মেখে নিই। একটু নুন দেবো এর মধ্যে, একটু হলুদ দেবো। এভাবে আমি এটাকে শুকনো শুকনো করে মেখে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটু উষ্ণ গরম জল দেব। অল্প অল্প করে দিয়ে মাখবো, নাহলে বেশি হয়ে গেলে তখন মাখা যাবে না। মাখতে মাখতে দেখবো আমি কতটা জল দিয়েছি। এখানে আমি এক বাটি জল নিয়েছিলাম, গরম করেছিলাম উষ্ণ। এখানে এর মধ্যে আলু সেদ্ধ আছে, সেই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে মাখবো। বেশি জল দিলে এটা মাখা যাবে না তখন।
মুখস্থ করতে হবে। How many layers are in 9?
আমার এটা মাখা হয়ে গেছে।
How many are there in 9?
দেখুন এইভাবে মাখতে হবে,
How many bases are there?
বেশি নরমও না বেশি শক্ত না।
4. How distance between is 90.
এবার এটা আমি 10 মিনিট রেস্টে রাখবো, একটু তেল দিয়ে নেবো।
How much is a catcher?
তারপর কিভাবে বেলতে হয় সেটা আমি দেখিয়ে দেবো।
Catchers are 4 feet 2 feet. How many stitches are 101? What is homework?
এই সাবুর লুচি হচ্ছে, সাবু আর ময়দা এই আটা দিয়ে। এই যে দেখুন এইভাবে বেলে নিয়ে তারপর বাটি দিয়ে কেটে নিতে হবে।
চলুন প্রথমে একটাই ভেজে দেখাই। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এতে দিয়ে দিলাম।
তাদের এইসব না করে ওখানটা গাড়ি দিয়ে তাদের কাজ
এরপর এটাকে আমি ভাজছি,
হবে।
দেখি আস্তে আস্তে ওপর দিকে উঠে আসবে নিজেই ভাজা হলে। রেডি হয়ে গেছে আমাদের সাবুর লুচি। এরকমভাবে হবে, আর সঙ্গে আলুর দম মটরশুঁটি দিয়ে।